আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর যখন সবচেয়ে অসহায় হয়ে যাব অনেক অনেক চেষ্টা হবে আহ যদি একবার বলতে পারতাম আর সেই জবটা সেই সবটা যুক্ত করতে পারতাম কিন্তু বন্ধ হয়ে হয়ে গেছে গেছে মৃত্যু শেষ বারাস্তা এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাদের আর কোনো আমল করার সুযোগ থাকবে যখন দুটি চোখ বন্ধ হয়ে যাবে চিরতরে আমরা চাইলেও আর আমাদের রবকে একটা সেজদা দিতে পারবো আমরা চাইলেও দুই করতে পারব আমরা চাইলেও কিছু দান সাদাকা করতে অতএব যতদিন নাকের ডগায় নিঃশ্বাস আছে ততদিন আমাদের সুবর্ণ সুযোগ আছে আখেরাতে আমরা কিছু আমল পাঠিয়ে রাখতে পারি অনন্ত অসীমকালের যাত্রায় যেগুলো আমাদের তিনটি কাজ তিনটি আমল আছে যে আমলগুলোর সওয়াবের ধারা আমাদের মৃত্যুর পরও আমাদের আমল নামায় যুক্ত হতে থাকবে আল্লাহ আমলগুলো জানার দরকার আছে কিনা বলেন এ বিষয়ে যে হাদিসটি মুসলিমে বর্ণিত হয়েছে সে হাদিস বর্ণনা করেছেন সর্বাধিক হাদিস বর্ণাকারী সাহাবিদের শীর্ষে থাকা আনহ। তিনি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাম ইরশাদ করেছেন ইনসান মানুষ যখন মৃত্যুবরণ করে তার আমলের ধারা বিচ্ছিন্ন হয়ে যায় আর কোন নতুন কোন ভালো কাজ কোনো সবাবের কাজ সে করে তার আমল নামাকে সমৃদ্ধ করার সুযোগ সে আর পায় না আমল করার ভালো কাজ করার সুযোগ থেকে মানুষ বঞ্চিত হয়ে যায় যখন মানুষ মারা যায় সব আমল করার দুয়ার বন্ধ হয়ে যায় ইল্লা মিনসালাহ তবে তিনটি আমলের কাজ তিনটি আমলের দুয়ার তিনটি ভালো কাজের ধারা এটা অব্যাহত থাকে মানুষের মৃত্যুর পরও তার প্রথমটি হলো ইল্লামিন সাদাকাতিনিয়াহ যদি কেউ জীবদ্দশায় কোনো এমন দান রেখে যায় যে দানটা ওয়ান টাইম দান না যে দানটার উপকারিতা দীর্ঘ মেয়াদ পর্যন্ত দীর্ঘ সময় পর্যন্ত অব্যাহত থাকে এই রকম কোনো দান যদি কেউ রেখে যেতে পারে সে দুনিয়া থেকে চলে যায় ওই দান যতদিন পর্যন্ত তার কার্যকরিতা তার উপকারিতা বেনিফিশিয়ারিরা ভোগ করতে থাকেন ততদিন পর্যন্ত তার আমল নামে সব যুক্ত হতে থাকে অ্যাড হতে থাকে সদকায় জারিয়া সাদকায় জারিয়া কাকে বলা হয় সদকায় জারিয়া বলা হয় ওই দানকে যেই দানের উপকারিতা চলমান থাকে দীর্ঘ মেয়াদ পর্যন্ত যেমন আপনি একটা মসজিদ নির্মাণ করলেন আপনি একটা মাদ্রাসা নির্মাণ করলেন আপনি একটা ইতিমখানা নির্মাণ করলেন আপনি একটা কালভার্ট তৈরি করে দিলেন কোন এমন এলাকা যে এলাকায় কালভার্ট তৈরি করার মতো কোনো ব্যবস্থা নেই তারা কষ্ট করছে কোথাও রাস্তা ভাঙা আপনি একটা রাস্তা করে দিয়েছেন বা ঠিক করে দিয়েছেন আপনি কোথাও একটা টিউবওয়েল করে দিয়েছেন আপনি কোথাও কোনো একটা গরিব মানুষের কোনো সমস্যার স্থায়ী সমাধান করে দিয়েছেন একটা ঘর করে দিয়েছেন আপনি একটা বৃক্ষ রোপণ করেছেন যে গাছটা ঠিক আছে বড় হয়েছে ফল দিয়েছে ছায়া দিচ্ছে অক্সিজেন দিচ্ছে এটা সাদকায় জারিয়া। তো এরকম কোন সাদকা যদি কেউ করে যায় তাহলে এই সাদকা এই দানের বেনিফিট এর উপকারিতা যতদিন পর্যন্ত চলতে থাকে যে মসজিদ আপনি নির্মাণ করে মারা গেলেন আপনার মৃত্যুর পর ওই মসজিদে যতদিন আজান হবে যতদিন সালাত হবে যতদিন জামাত হবে যতদিন এলিম হাসিল করবে মানুষ তালিম শিখ করবে ততদিন পর্যন্ত মানুষ শিখে আমল করে যত সব পাবে আপনি এই মসজিদ নির্মাণ করার কারণে আল্লাহ আপনাকেও সে পরিমাণ সওয়াব দিবেন এবং মসজিদ একা নির্মাণ করতে পারছেন না তো মসজিদ নির্মাণের কাজে এক বস্তা সিমেন্ট কিনে দিলেন দুই চার দশটা ইট কিনে দিয়েছেন নির্মাণের কাজে মসজিদের নির্মাণের কাজে আপনি অংশগ্রহণ করেছেন আপনার সামান্য সামর্থ্য দিয়ে তাহলে এর কারণে আপনি আমি দুনিয়া থেকে চলে যাব যতদিন আপনার সে ইট মসজিদের দেয়ালে লাগা থাকবে যতদিন আপনার সে সিমেন্ট মসজিদের ওয়ালে লাগা থাকবে ফ্লোরে লাগা থাকবে ততদিন পর্যন্ত মসজিদ দ্বারা মানুষ উপকৃত হবে আর আপনার আমল সওয়াব সব যেতে থাকবে ইনশা আল্লাহ সদকায় জারিয়া রেখে যাব তো ইনশা আল্লাহ এমন এমন অবাঘা মৃত্যু যেন কারো না হয় যে মৃত্যু সদকায় জারিয়া ছাড়া হয়েছে কোনো সদকা জারিয়া রেখে যাওয়া ছাড়া হয়েছে এই জন্য কখন মৃত্যু হবে আমরা জানি না আজই সংকল্প করুন যে আমার মৃত্যুর আগে আমি দু চারটা সদকায় জারিয়া রেখে যাব আমি দুই দশ বিশটা গাছ লাগিয়ে যাব। এর মধ্যে যদি এক দুইটা গাছ নিজে হাতে পরিচর্যা করে বড়ো করে রেখে যেতে পারি এটা ফলস গাছ হয় এটা ছায়াদার গাছ হয় এটা বনজ গাছ হয় এ গাছ থেকে কোনোভাবে মানুষ কীট প্রতঙ্গ আল্লাহর প্রাণীকুল উপকৃত হয় তাহলে যতদিন এই গাছ ছায়া দিবে যতদিন যতদিন এই এই বৃক্ষ অক্সিজেন দিবে গাছ ফল দিবে হাদিসের ততদিন আমার কবরে আমার আমল নামাতে সব যুক্ত হতে থাকবে তাহলে একটা আমলের কথা আমরা জানলাম যে আমাদের মৃত্যুর পর এই আমলের সব আমাদের অ্যাকাউন্টে যোগ হতে থাকবে ভাইরা আমার যে মৃত্যুবরণ করেছে মাতা ফকাত কামত কেয়ামাতহ যার দুটি চোখ বন্ধ হয়ে গেছে তার কেয়ামত শুরু হয়ে গেছে ভাই তার হিসাব শুরু হয়ে গেছে সে আসল জগতের সন্ধান পেয়ে গেছে মুখোমুখি হয়ে গেছে তার চাইতে অসহায় তার চাইতে এবাদত বন্দিগীর জন্য আকুলতা ব্যাকুলতা অস্থিরতা এটা প্রকাশকারী মানুষ আর আল্লাহর সৃষ্টি জগতে কেউ নাই জীবনের আসল বাস্তবতার মুখোমুখি হয়ে গেছেন তিনি ওই সময়টাতে আমাদের আমল নামায় যদি সব নতুন নতুন করে যুক্ত হয় আমরা যদি আল্লাহর কাছে মর্যাদা উন্নীত করতে পারি আজাব থেকে মুক্তির কোনো একটা পথ যদি ত্বরান্বিত হয় কত ভালো লাগবে এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাম অনন্ত অসীমকালের যে যাত্রা যে জীবন আসছে সে জীবনে আমরা যেন আমরা যেন সহায় সম্বলহীন না হই আমরা যেন আমরা যেন শুধুমাত্র নৈরাশ্য নিয়ে পড়ে না থাকি বা আমরা যেন হতাশ না হতে হয় সেজন্য সেজন্যবী সাল্লা সাল্লাম আমাদেরকে বাতলে গেছেন যে আমাদের মৃত্যুর আগে যেন এই তিনটা সওয়াবের রুট সওয়াবের রাস্তা সোয়াবের পাইপলাইন যেন আমরা খোলা রেখে যাই তার প্রথমটি হলো সদকায় জারিয়া সদকায় জারিয়া রেখে যাবো তো ইনশাআল্লাহ মৃত্যু কখন হবে জানি না একজন যুবক একজন তরুণ মৃত্যু হয়ে যেতে পারে কি পারে না অতএব বৃদ্ধ বয়স হওয়ার অপেক্ষা নয় আজ এবং এখনই কোনো সাদেকায় জারিয়া একটি নয় কয়েকটি সাদকায় জারিয়া অনেক বেশি পারেন না দরকার নাই অনেক বেশি আপনি একটা ইট মসজিদে কিনে দেন আপনি একটা ইট একজন গরিবের বাড়িতে নির্মাণের কাজে লাগায় দেন আপনি একজন গরিবকে এমন কিছু করে দেন যেটা তার দীর্ঘমেয়াদিকশা কিনে দেন একটা সেলাই মেশিন কিনে দেন এমন কিছু করে দেন যে এটার উপকারিতা দীর্ঘদিন সে পেতে থাকবে চেষ্টা করব না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে জারিয়া করার বাড়িতে টিউবওয়েল নাই অনেক দূর থেকে পানি আনা লাগে আপনি কষ্ট করে নিজে পারেন না তো কয়েকজন মিলে টাকা জোগাড় করে একটা টিউবওয়েল বসায় দেন এই টিউবওয়েল যতদিন থাকবে তারা পানি পান করবে আল্লাহ আপনার আমল নামে আপনি দুনিয়া থেকে হয়তো চলে যাবেন সব দিতে থাকবে তাহলে একটা পেলাম যে মানুষের মৃত্যুর পর সকল আমলের দুয়ার বন্ধ হয়ে যায় আমরা জানি কিন্তু এ আমলের দুয়ার এটার সব যুক্ত হওয়ার পথ খোলা থাকে সাদকায় জারিয়া রেখে গেলে দ্বিতীয় আও এমন উপকারী এলিম যেটা থেকে অন্যরা উপকৃত হতে থাকে এটা যদি রেখে দুনিয়া থেকে যাওয়া যায় তাহলে আপনার রেখে যাওয়া জ্ঞান থেকে যত মানুষ উপকৃত হবে তারা আমল করবে অন্য আরও মানুষকে শেখাবে এই সকল মানুষের যে সবাব আহরণ হবে ইলম অর্জন করে জ্ঞান অর্জন করে করোনাধীশের কথা জেনে শিখে শেখানোর মাধ্যমে আপনি যে শুরুটা করে দিয়ে গেছেন আপনার আমল নামাতে সব যুক্ত হতে থাকবে এই জন্য নিজের ছেলে মেয়েকে সুরায় ফাতেহা শেখানো নিজে করবেন নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা সবার আগে নিজে শুরু করবেন নিজে বিসমিল্লা করবেন তাদেরকে শেখাবেন শুধু ছেলে মেয়ে কেন আপনি একজনকে একটা দোয়া শিখিয়েছেন তিনি দোয়াটা সব সময় আমল করেন দশজনকে শিখিয়েছেন জনের ভিতরে একজন নিয়মিত আমল করেন তিনি আবার আরো দুই চার জনকে শিখাচ্ছেন এর মধ্যে আপনার মৃত্যু হয়ে গেল ওই যে আপনি শিখিয়ে দিয়ে গেছেন সেজন্য সে আমল করছে তার সব তো সে পাবেই আল্লাহ তালা আপনাকে বোনাস হিসাবে যেহেতু আপনি শিক্ষক ছিলেন আপনি এর ধারাটা শুরু করে দিয়ে গেছেন এই জন্য তার সমপরিমাণ সব এমনকি তিনি আরেকজনকে শিখাচ্ছেন এভাবে ধারা যতদিন পর্যন্ত যাবে যতদূর পর্যন্ত যাবে তাদের সবার সমপরিমাণ সব আল্লাহ তালা আপনার অ্যাকাউন্টে যোগ করবে তাহলে ভাইরা আমার উপকারী কোন জিনিস শিখলে আমরা মানুষকে বলতে ভুল করব আজকে যে হাদিসটা আমি পাঠ করছি এই হাদিসটাও আপনি জানার পর আপনি দশজন ২০ জন ত্রিশ জনকে জানাবেন যাতে অন্যরাও শুরু করে দেয় তাহলে আপনার বিজনেস চালু হয়ে যাবে যে তারা আমল করবে আপনি শিখিয়েছেন এই জন্য আপনাকে আল্লাহ বলে আনাবেন সবাব দিবেন বঞ্চিত করবেন না ভাইরা আমার নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লাম তিনি আমাদেরকে উপকারী এলম যে এলমটা মানুষকে উপকার দিবে মানুষকে ভালো পথে আনবে এটা আমলের দিকে আনবে গুনাহ থেকে দূরে সরাবে সে আমলটাকে বিস্তার করবার জন্য সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য অন্যদেরকে শিখাবার জন্য তিনি আমাদেরকে নির্দেশ করেছেন আমরা সে চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাহলে ভালো কিছু জানার পর সেটা শুধু নিয়ে বসে থাকবো না অন্য মানুষদেরকে শেখাবো রেখে যাব আপনি একটা ভালো বই লিখেছেন আল্লাহকে খুশি করবার জন্য দুনিয়ার ধান্দা সেখানে ছিল না যদি এরকম হয় এ বই থেকে যত মানুষ উপকৃত হবে আপনি তাদের সবার সমপ্রিয় সব আপনি অর্জন করতে থাকবেন এমন কি জাগতিক এলেমও যদি হয় আপনি একজনকে এমন বিদ্যা শিখালেন যে বিদ্যা দ্বারা সে মানুষের সেবা করবে আপনার উদ্দেশ্য যে এর বিনিময়ে আপনি আল্লাহর কাছে আজর এবং সব চান অন্য কিছু না এ আশায় যদি আপনি করেন তাহলে এই জাগতিক জ্ঞানটাও যদি কাউকে শিখান এবং উদ্দেশ্য তার দ্বারা মানুষের সেবা করবে আল্লাহ তালা আপনাকে তার মাধ্যমে সব দান করবেন তাহলে মানুষকে শেখানো উপকারী জ্ঞান রেখে যাওয়া এই কাজটা আমরা করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার হারামের ইমাম শেখ সুদেস শেখ সুরাইম অন্য অন্য যে ইমামরা আছেন ওনাদের সুরে ফাতেহা পাঠ করার পর কত মানুষ তাদের সাথে আমিন বলেন এবং কত মানুষ তাদের তেলাওয়াত শুনেন কত মানুষ তেলাওয়াত শুনেন যত মানুষ শুনেন সবাই সবাব পাচ্ছেন এই মানুষগুলোকে কেউ না কেউ সুরে ফাতেহা শিখাইছে না শিখায় নাই তাহলে যে মানুষগুলো সব তাদেরকে সুরাফাতে শিখিয়েছেন তারা হয়তো দুনিয়া থেকে চলে গেছেন কিন্তু যদি এখলাস তাদের থেকে থাকে এবং সুধারনা করি আমরা এখলাস ছিল তাহলে এনারা যত আমল করছেন যত সব পাচ্ছেন ওই শিক্ষক আল্লাহর বান্দা কিন্তু এই সমপরিমান সব তার কবরে বসে বসে পাচ্ছে মানসান নসুন নতন হাসানাতন ফালাহু আজুরহা ওয়াযুহমান আমি সেই আ নবীজী বলেছেন আল্লাহর কোন বান্দা যদি কোথাও কোনো ভালো কাজ চালু করে দেয় শুরু করে দেয় প্রচলন দিয়ে দেয় মানুষকে শেখায় সবার মধ্যে অভ্যস্ত করে দেয় তাহলে যত মানুষ তার দেখা দেখি আমলটা করবে ওই ব্যক্তি যে আমলটা চালু করে দিয়েছেন তাদের সব তো তারা পাবেই তাদের সবের সমপরিমাণ বোনা সব ওই ব্যক্তিকে আল্লাহ তালা দান করবে তাহলে আমরা উপকারী জ্ঞান দুনিয়াতে রেখে যাব তো আল্লাহ কোনো একটা কোরআনের আয়াত আপনি শিখেছেন কোনো একটা হাদিস আপনি শিখেছেন বল্লিগো আন্নি বলো আয়া নবীজি বলেছেন আমার কাছ থেকে একটি আয়াত যদি শিখে থাকো এটা জনের কাছে পৌঁছে দাও এমনও হতে পারে যে তুমি যার কাছে পৌঁছে দিয়েছ ওই লোকটা তোমার চাইতে তার এখলাস বেশি সে তোমার চাইতে বেশি আমল করেছে হতে পারে কি পারে না তাহলে মানুষের মৃত্যুর পর যে আমলের সওয়াব অব্যাহত থাকে বন্ধ হয়ে যায় না সেটা হলো উপকারী ইলম আমরা কোনো কার্পণ্য করবো না হেজিটেশন করবো না দ্বিধা করবো না কোনো প্রকার সংশয় আমাদের মধ্যে যেন না হয় আমি ভালো কিছু শিখেছি আমার বন্ধুকে আমি শেখাবো স্ত্রীকে আমি শিখাবো মাকে গিয়ে বলবো ভাইকে গিয়ে বলবো ফেসবুকে বন্ধুদেরকে জানাবো তবে যা জেনেছি সেটা আন্দাধন্দা না কোরআন এবং হাদিস থেকে যা জেনেছি অথেন্টিক সেটাই মানুষের কাছে পৌঁছাবো মানুষকে শেখাবো বাল্লিক মা উন্িল ইলেইক এটার উপর আমল করবো আল্লাহ জেতার রাসুলকে বলেছেন যে আপনার প্রতি যা নাজিল হয়েছে ওইটার তবলি ওইটার প্রচার আপনি করেন অতএব আমরা এবং কথা উপকারী ইলমের কথা মানুষের কল্যাণ হয় সেরকম জ্ঞানের কথা অন্যকে শেখাবো শিখতে সাহায্য করব এবং তার জন্য যত রকমের উদ্যোগ আছে গ্রহণ করব এর মাধ্যমে আমি যে সোয়াবের ধারা চালু করে গেছি এর মাধ্যমে আমার আমল নামায় যুক্ত হতে থাকবে অথচ আমি দুনিয়া থেকে চলে গেছি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নাম্বার তিন এবং শেষ আও দ্দিন যদি কোনো সৌভাগ্যবান পিতা এমন সন্তান রেখে যেতে পারেন দুনিয়াতে যে সন্তান নেক সন্তান হবে যে সন্তান ভালো সন্তান হবে যে সন্তান আল্লাহ ভিরো হবে যে সন্তান হারাম হালাল মেনটেন করবে যে সন্তান আল্লাহর ভয় অন্তরে রাখবে যে সন্তান পাঁচ অত চলা করবে যে সন্তান চোখের পানি ফেলে দোয়া করতে শিখবে যে সন্তান তার রবকে চিনে যে সন্তান তার রসুলকে চিনে যে সন্তান কোরআনকে চিনে যে সন্তান হাদিসকে চিনে যে সন্তান ইমানের মায়া করে যে সন্তানের কাছে তাকোয়ার মায়া আছে এরকম যদি একটা নেক সন্তান রেখে যেতে পারেন আর সেই সন্তান যেহেতু নেক সন্তান সে যদি তার বাবা মার জন্য দোয়া করে তাহলে এই দোয়া বাবা মার মৃত্যুর পরও তাদের মর্যাদা বৃদ্ধি করতে সহযোগিতা করবে এই দোয়ার মাধ্যমে তাদের মৃত্যুর পরও ওই যে সন্তান আছে যতদিন এই সন্তান আছে ততদিন সব পেতে থাকবে সন্তান আবার তার সন্তানকে নেক বানিয়েছে সব পেতে থাকবে এই ধারা অব্যাহত থাকবে যদি নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া হয় ভাইরা আমার আজকের পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ এটা আপনি সাদকায় জারিয়া রেখে যান সহজ মানুষকে উপকারী এলে শিখিয়ে যান রেখে যান তুলনামূলক সহজ কিন্তু আপনার সন্তানকে আল্লাহ বানাবেন মোত্তাকি বানাবেন ইমানদার বানাবেন এবং বিশুদ্ধ আকিদা পোষণকারী মানুষ বানাবেন শির মুক্ত মানুষ বানাবেন সুন্নতের আশেখ বানিয়ে যাবেন সিরাতে রাসুলের অনুসারী বানাবেন আল্লাহর কসম এর চাইতে কঠিন কাজ আরেকটা আল্লাহর জমিনে নাই এই যুগে সবচেয়ে কঠিন কাজ সন্তানকে নেক্কার বানানো এজন্য নিজে নেক্কার হতে হয় আপনার তাহজ্জুত দেখে আপনার সন্তান ফজল পড়া শিখবে আপনার নফল দান করা দেখে আপনার সন্তান জাকাত দেওয়া শিখবে আপনার নফল রোজার এহ্তেমা আমার গুরুত্ব দেখে আই এম বি চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো সম বৃহস্বতী সাহাবালের নফল রোজা সওয়ালের নফল রোজা এগুলো রাখতে দেখে আপনার সন্তান শিখবে যে নফল রোজা রাখতে হয় সে ফরজ রোজা শিখবে আপনি যদি আপনার বাবার জুতাটা সোজা করে দেন আপনার সন্তান আপনার জুতার উপরে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে সে শিখবে এই জন্য সন্তানকে নেঘ বানানোর জন্য নিজেরা নেক হতে হবে তাদের সামনে অভ্যাস ভালো কাজের অভ্যাস তাদেরকে গড়ে তুলতে হলে তার দৃষ্টান্ত রাখতে হবে আল্লাহ কাছে চোখের পানি ফেলতে হবে ভালো পরিবেশ দিতে হবে যেই শিক্ষা দিতে গিয়ে আমার সন্তান নাস্তিকতাবাদের দিকে যেতে পারে সে শিক্ষা নেওয়ার চাইতে আমার সন্তান মূর্খ থাকুক তারপর আমি সন্তানকে নষ্ট হতে দেব যদি মনে হয় যে সেখানে গেলে আমার সন্তান ইমান ক্ষতিগ্রস্ত হতে পারে আল্লাহ তালা আমাদের সন্তানকে নেক বানানোর তৌফিক দান করুন তাহলে নেক সন্তান যদি রেখে যাওয়া হয় আর সেই সন্তান যদি দোয়া করে সেই দোয়ার কার্যকরিতা কি জানেন ইব্রিমাজ আর হাদিস শুনেন নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন একটা মানুষ তার মৃত্যুর পর মৃত্যুর পর তার ধ্বংসাবশেষ যেখানেই থাকুক বারজাখি জীবনে কবরে মাটির সাথে মিশে গেছে অথবা যে অবস্থায় যেখানে আছে তার ধ্বংসাবশেষ সে অবস্থায় যদি সে লোকটা জান্নাতি হয় বিশুদ্ধ হাদিস কোরআনের আয়াতের আলোকে প্রমাণিত যে তার এই ধ্বংসাবশেষ যদি মাটিও হয়ে যায় সেখানে আল্লাহ আলামিন তাকে জান্নাতের সাথে তাকে কানেক্টেড করে আল্লাহর নেয়ামত জান্নাতি হলে জান্নাতের নামত ভোগ করার শক্তি দেন আমরা দেখি মাটি হয়ে গেছে কিন্তু সে ভোগ করছে এটা আমরা টের পাই না আল্লাহ তালা সে ব্যবস্থা করেন আর যদি গুণাগার হন জাহান্নামি হয় তাহলে জাহান্নামের শাস্তিও সে ভোগ করতে হয় এবং সে ব্যবস্থা তার মধ্যে রাখা হয় আল্লাহ দ্বারা বলতে কিছু নেই আল্লাহ সবই পারেন তো সেটা হয় এই জীবনে জান্নাতের সাথে যার কানেক্টেড হয় হঠাৎ করে কোন এক আল্লাহর বান্দার বান্দার বা কিছু মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয় তিনি বুঝতে পারেন যে তিনি যেই শ্রেণীর জান্নাতি ছিলেন সেখান থেকে তাকে আপার ক্লাসের জান্নাতি করে দেওয়া হয়েছে তিনি আরো প্রমোশন পেয়েছেন জান্নাতি হিসেবে তার মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে তখন তিনি আল্লাহর ফেরেস্তাদেরকে ডেকে বলেন আন্না হাজা কোথেকে এটা হলো আমি তো মরে গেছি এখন আর আমল করে মর্যাদা বৃদ্ধি করবে সেই সুযোগ তো নাই কিন্তু আমি তো ফিল করছি দেখতে পাচ্ছি আমি এতদিন যে ভোগ করতাম এখন জান্নাতি হিসাবে আমার নামতগুলো অনেক আপার ক্লাসের আগের চাইতে কীভাবে আমার মর্যাদা বৃদ্ধি হলো আমি এই শ্রেণীতে এই ক্লাসে কীভাবে উন্নীত হলাম তখন ফেরেস তাদের তরফ থেকে আল্লাহ তরফ থেকে ফেরেস তারা বলবেন তাদেরকে তাকে বলা হবে যে বি লিস্টের ফারি ولادিকালক তোমার সন্তান দুনিয়াতে তোমার জন্য দোয়া করেছে নেক সন্তান রেখে আসছো সে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেছেন ওই দোয়ার কারণে তোমার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছে ভাইরা আমার জন্য নেক সন্তান রেখে যাওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আপনি যদি আপনার বাবা মার জন্য যারা দুনিয়া থেকে চলে গেছেন আপনার দাদা দাদির জন্য কবরের পাশে গিয়ে সালাম নিবেদন করেন কেবলার দিকে ফিরে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন আপনি যদি সেজদা পড়ে কাঁদেন জায়নামাজে পড়ে যদি আপনি চোখের পানি ফেলেন বুক ভাসান আপনার সন্তান দেখে শিখবে কিভাবে পূর্বের জন্য দোয়া করতে হয় আমি আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইকে দেখেছি রমজান মাসে বিশেষ করে মাদ্রাসা বন্ধ হলে আসতাম দেখতাম যে কিভাবে চোখের পানি ফেলে আল্লাহর বান্দা দোয়া করতেন তাহার সময় তার কান্নার আওয়াজে আমরা শুয়ে থাকতে পারতাম না এবং আবেগ চলে আসতো নিজেরা উঠে সেখানে পাশে দাঁড়িয়ে যেতাম উপভোগ করতাম যে আল্লাহর কাছে কান্না আল্লাহর কাছে দোয়া করার একটা স্বাদ আছে আমার আমি তাকে দেখতাম যে তার বাবা মা আমার দাদা দাদি নানা নানি এবং আত্মীয় স্বজনের নাম ধরে ধরে দোয়া করতেন এজন্য আপনি যদি আপনার সন্তানের দোয়া পেতে চান আপনি আপনার নিজের বাবা মা দাদা দাদি নানা নানি চাচা জেঠা শ্বশুর শাশুড়ি আপনার ফুফু ফুফা খালু খালা মামা মামি আপনার মুরব্বী গুণীজন যারা দুনিয়া থেকে চলে গেছেন এবং যারা বেঁচে আসছেন তাদের জন্য দোয়া করবেন চোখের পানি ফেলবেন আপনার সন্তান কিন্তু শিখবে মানুষ মানুষের সন্তান দেখে দেখে শিখে শুনে শুনে কম শিখে দেখে দেখে বেশি শিখে অতএব তাদেরকে দেখাতে হবে শেখাতে হবে তাদেরকে যদি রেখে যেতে পারেন তাহলে আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর যখন সবচেয়ে অসহায় হয়ে যাবে অনেক অনেক চেষ্টা হবে আহ যদি একবার সুবাহ আল্লাহ বলতে পারতাম আর সে জবাবটা সেই সবটা আমার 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 যুক্ত করতে পারতাম কিন্তু বারাস্তা বন্ধ হয়ে গেছে মৃত্যু হয়ে গেছে শেষ কিন্তু ওই যে সন্তানের সন্তান নেক সন্তানের দোয়া আমরা পেতে চেষ্টা তো সন্তানকে নেক তাহলে মানুষের মৃত্যুর পর সমস্ত আমলের দোয়ার বন্ধ হয়ে যায় সকল সোয়াবের ধারা বন্ধ হয়ে যায় তিনটা খোলা থাকে এক সদকায় জারিয়া দুই উপকারী জ্ঞান তিন নেক সন্তানের দোয়া বলেন প্রথম কি সদকায় জারিয়া দ্বিতীয় কি উপকারী এলেম উপকারী জ্ঞান আর তিন নম্বর সন্তানের দোয়া তিনটা রেখে যাবো তো ইনশাআল্লাহ বিশেষ করে যারা এখনো বিশাদী করেন নাই বা বাবা হতে পারেন নাই তারা নিয়ত করেন আল্লাহ তফিক দিলে সেটা তৃতীয়টা করবেন কিন্তু প্রথম এবং দ্বিতীয়টা করার জন্য আমরা চাইলে এখন থেকে শুরু করতে পারি চেষ্টা করবো না ইনশাআল্লাহ এবং আজকে যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা বর্ণনা করেছেন সাহাবি আবু হাদিসটি বর্ণিত হয়েছে সহি মুসলিমে এবং আরও অন্য হাদিস কিতাব ওই হাদিসের হাদিসটি বর্ণিত হয়েছে তো হাদিসটি আমরা ইনশা আল্লাহ আমাদের অন্য অন্য মানুষের কাছে শেখাবো এবং প্রচার করব অন্যদেরকে বলবো আমল করতে উদ্বুদ্ধ করব এই যে উপকারে জ্ঞান সেটা আমরা ছড়াতে শুরু করব সেই সাথে ওই প্রথম দুইটা সাদকায় জারিয়া এখন থেকে শুরু করব চেষ্টা করব না ইনশা আল্লাহ তার আমাদের সবাইকে আমলের তফিক দান করব মৃত্যুর আগে আমলের এই ধারাগুলোকে আমরা খুলে দিয়ে যাব কখন মৃত্যু হবে আমরা কি জানি ভাই আমাদের কারোর জানা আছে যে আমার কতদিন বেঁচে থাকার সুযোগ আছে জানি আমরা তাহলে আর দেরি নয় আজকে এই মাহফিল থেকে আসুন এই নিয়ত করে নিয়ে যাব যে তিনটা আমল যেই দুইটা অন্তত করা সম্ভব সবার আর যাদের তৃতীয়টাও করা সম্ভব এই আমলগুলো এখন থেকে করব কালকে থেকে এটা আমি প্রয়োগ করা শুরু করব। এই নিয়ত নিয়ে মাহফিল থেকে বাড়িতে যাবো সব ঠিক আছে না ইনশাআল্লাহ কারা কারা নিয়ত করেছেন হাত তো আল্লাহকে দেখাই দেন তো আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন মালিক আমাদের সবাইকে আপনি আমলের তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে তিনটা আমল বেশি বেশি করার তৌফিক দান করুন এই মাহফিল থেকে আমলের প্রতিজ্ঞা নিয়ে যাওয়ার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহু ফায়রা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন